সেন্টার প্লাজা লিফটের দুয়ে আসার পর সালাম ভাইকে খুঁজলাম, ভাই আপনার শপটা কোথায়?
আমার শপটা যদি যেতে চান তাহলে আমি এই যে এখান থেকে সিঁড়িও আছে, সিঁড়ি দিয়ে আপনি উঠবেন জাস্ট।
এটা সেন্টার প্লাজা সিঁড়ি। হ্যাঁ।
উঠার পরে আপনি দেখবেন যে এই যে একটু পিছনে আসবে, এই যে ভাই আমার শপ।
মানে এই যে একটা দোকানের পিছনেই,
একটা দোকানের পিছন সাইডে হচ্ছে আমাদের এই Zoom IT solution.
Nice.
এই যে এটা হচ্ছে আমাদের শপ।
চলো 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 যাই, দেখি কি কি রাখছেন।
আচ্ছা, আমি দেখাচ্ছি।
ওকে ওকে, আসেন আসেন, দেখি আমাদের জন্য ভাই কি কালেকশন করে রাখছে। দেখেন এই যে, ও নাইস তো ভাই, অনেক সুন্দর করে laptop পাহাড় বসায় ফেলছেন।
পাহাড় বলতে এই laptop গুলো আজকে মানে পাইকারি দামের চেয়ে তো কম দাম দেবো। পাইকারি দাম নিলে তো 5 পিস নেওয়া লাগে, বাট এক পিস নিলেও সেম দামই পাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
ইনশাআল্লাহ। এখানে টাচ স্ক্রিনের মধ্যে 30 পিসের একটা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
30 পিস দেখে নেওয়া মানে 30 পিস দেখে এক পিস laptop নেবে, পাইকারি দাম।
তাই তবে ভাই আমরা কিন্তু ভাই যেহেতু আমরা laptop এর ভিডিওগুলো করি, আমি ভিউয়ার্সদেরকে বলতেছি, আমরা সচরাচর কি করি, laptop দেখাই, দাম বলি। আমরা আজকে তা করবো না। আমরা আজকে দেখাবো কাদের জন্য ইউজ laptop, কাদের জন্য ইউজ laptop না, মানে কারা ইউজ laptop নেবেন, কারা নেবেন না, এবং কি কি দেখে একটা ইউজ laptop কিনলে আপনি কখনোই ঠকবেন না, বা হচ্ছে কি দামের মধ্যে কি কি laptop এখানে পাবেন, সকল তথ্য ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা দিয়ে দেবো। আর আমরা সবাই জানি সালাম ভাই হচ্ছে ইউজ laptop এর জগতে, মানে যখন বাংলাদেশে ইউজ laptop সেল করা হচ্ছিল সেই প্রথম থেকে সেই বিজনেস করে আসতেছে। তো আমরা সবাই কিন্তু ভাইয়ের কাছ থেকে একদম কম দামে, মানে পাইকারি রেটে এই laptop গুলো পাওয়ার আশা রাখি। দেখা যাক আজকে সালাম ভাই কি করে। তো ভাই কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি। প্রথমে কি দেখাবেন?
আসলে যে একটা কথা বলছিলেন যে আপনি, আমরা প্রথম থেকেই ইউজ laptop এর বিজনেস করে আসতেছি, প্রায় 10 বছরের কাছাকাছি হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখন আমাদের কাছ থেকে ফিডব্যাক ভালো পাবেন, সবকিছুই পাবেন, আপনারা কখনোই ঠকবেন না আমাদের কাছ থেকে laptop নিলে, এতটুকু আস্থা রাখতে পারেন আমাদের কাছে। কারণ আমরা প্রত্যেকটা laptop এ আপনাকে দেখে শুনে বুঝে যে laptop টা নিলে আপনার কাজ হবে, যে ধরনের কাজ করবেন সেই ধরনের laptop এ নিয়ে আমরা সাজেস্ট করবো আপনাদের। এখানে যে একটা laptop আছে 20 পিস বলেন 25 পিস বলেন, এখানে laptop এর একটা স্তূপ, স্তূপ বলতে এখানে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ,
এই laptop গুলা যারা অনলাইন ক্লাস, প্রথমে বলি অনলাইন ক্লাস, আউটসোর্সিং, যারা ফ্রিল্যান্সিং শুরু করতেছেন তাদের জন্য এই laptop গুলোর জন্য আমি বেস্ট সাজেস্ট করব। কারণ এটা হচ্ছে ট্যাব প্লাস laptop. 8 GB র্যামের মধ্যে যারা টাচ স্ক্রিনের মধ্যে 360 ডিগ্রি এভাবে রোটেট করা যায় এরকম laptop খুঁজতেছেন তাদের জন্য এই laptop গুলো কিন্তু পারফেক্ট হবে।
আচ্ছা।
ভাই এখান থেকে 20 পিস দেখে এক পিস নেবে।
আচ্ছা, কত বলেন?
পাইকারি দাম রাখবো। পাইকারি দাম এগুলা কিন্তু নর্মালি 17,500 টাকা সব দোকানে অ্যাভেলেবেল আছে।
বাজারে।
Lenovo 300e type C charger সহ, বাট আমরা পাইকারি দামে দিচ্ছি যেহেতু মাত্র 15,500। আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন।
তাই? নাইস, চমৎকার।
মাত্র 15,500
ভাই অরিজিনাল চার্জার দিবেন তো?
100%। কেউ যদি বলতে পারে যে ভাই এটা অরিজিনাল চার্জার না, laptop এর দামই রাখবো না।
ওকে, চমৎকার।
এই জন্য বলতেছি যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে laptop নিতে চান তাদের জন্য এই laptop এর অফারগুলা টাচ স্ক্রিনের মধ্যে 20 পিসের উপরে আছে।
যারা এখান থেকে বেছে একদম পিওর, আর হলো এটা চার্জিং ব্যাকআপটা কিন্তু 5 ঘন্টার উপরে চার্জ থাকবে, অনেক চার্জ থাকে, অনেক।
5 ঘন্টা, ওকে ওকে।
তাদের জন্য বলতেছি এই laptop গুলা পেন্টিয়াম প্রসেসরের মধ্যে 9 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে টাচ স্ক্রিন 360 ডিগ্রি করা যায়, পাইকারি দামে মাত্র 15,500।
আচ্ছা, যদি একটা কোশ্চেন করি, সবাই এই কোশ্চেন করে যে আসলে কি কি দেখে একটা laptop কিনলে কাস্টমার ঠকবে না?
হ্যাঁ, যেমন আপনি যেহেতু একটা প্রশ্ন করছেন, আমি এটা দিয়ে বোঝাই। প্রথমে দেখবেন আপনি কনফিগারেশন, হ্যাঁ কনফিগারেশনটা কি আছে, তারপর আপনার টেস্ট করবেন হলো কিবোর্ড, কিবোর্ডটা দেখবেন যে সব ঠিক আছে কিনা।
হুম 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 হুম
প্রত্যেকটা কিবোর্ড আপনি চাপবেন, একটা একটা করে চেপে তারপরে নেবেন। এক দুই অপশন। ডিসপ্লেটাও টেস্ট করা যায়, ওগুলো আমরা শিখিয়ে দেবো।
হুম
যদি আপনারা না পারেন যে ভাই আমি এটা বুঝতেছি না, আমাদেরকে একটু দেখিয়ে দেন, আপনাদেরকে একদম A to Z সব দেখিয়ে দেবো।
হুম হুম ওকে
তারপর অনেকে চায় যে ব্যাটারি পারফরমেন্সটা দেখার জন্য, সেটাও দেখাবো, সেটাও দেখিয়ে দিলাম।
হুম ওকে।
তারপরে আপনি যদি পোর্টগুলো চেক করতে চান, যেমন ইউএসবি পোর্ট চেক করবেন, আপনি চাইলে এখানে একটা, যেহেতু এটা মেমোরি পোর্ট আছে, মেমোরি যদি থাকে আপনার, আমরা চেক করে দেবো।
তারপর পোর্ট। হুম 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 ওকে।
এরপরে যদি আপনি চান যে এখানে টাইপ সি চার্জারের চার্জার পোর্টটাও আমরা ভালো করে টেস্ট করে দেবো।
হুম হুম
এখানে এইচডিএমআই পোর্টটা যদি আপনাদের থাকে বাট টেস্ট করে নেওয়া যাবে।
হুম আচ্ছা।
এই সমস্ত পোর্ট যদি আপনি এক মাস তো আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, এক মাসের পরেও যদি এগুলো নিয়ে ইস্যু আসে আমরা প্রবলেম সলভ করে দেবো।
হুম ওকে, তার মানে হচ্ছে এই বিষয়গুলো লক্ষ্য রাখলে একটা কাস্টমার laptop কিনে ঠকবে না।
হ্যাঁ, কখনোই ঠকবে না। এই সমস্ত জিনিসগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে।
ওকে জি
আর আমাদের কাছে আজকে অনেক laptop আছে, দেখাবো।
জি
আমরা আর একটা laptop দেখাই, এইটা হলো 11E।
হুম হুম
এটা সব দোকানে এখন হট প্রাইজে চলতেছে।
হুম হুম
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে চমৎকার একটি laptop.
হুম হুম হুম
থিঙ্কপ্যাডের মধ্যে যারা অল্প টাকায় ভালো laptop নিতে চান, এটা 12,500 টাকা কমন দাম।
হুম কমন দাম।
হ্যাঁ কমন, সব দোকানে আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেবো মাত্র 11,800 টাকা আজকে,
ও মানে সবার থেকে প্রাইস কম।
700 টাকা কম দিলাম। দেখে সবার সাইতে 700 টাকা কম, মাত্র 11,800 টাকা।
ওকে ওকে 100।
11,800, আবারও বলতেছি 11,800 টাকার মধ্যে এই 8 9 জেনারেশন laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সবচেয়ে থেকে পাইকারি দামে।
ওকে হুম আচ্ছা ওকে
তারপরে যদি আপনি কোয়ান্টিটি বেশি নেন আরও কিছু নেগোসিয়েশন করা যাবে।
ওকে ওকে জি। এরপর
হ্যাঁ, এরপরে আমরা আরেকটু যাদের বাজেট বেশি, যেমন কোরাইয়ের মধ্যে নিতে চান, এই একটা laptop হচ্ছে 820 G1, core i5-এর 4 generation, 4 GB RAM, 128 GB SSD.
হুম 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 হুম
এটা দেবো মাত্র 15,500। হ্যাঁ, এগুলা কোর i5-এর 4 জেনারেশন।
15,500। ভাই মার্কেট চ্যালেঞ্জিং দাম স্যার ভাই।
আপনি যদি কেউ এর সাথে কমে নিতে পারে, এটা কি কোর i7?
হুম আচ্ছা,
যদি কোর i7 হয় যান 16,500, 4 generation.
এটা কোর i7 16,500, R core i8 হলে,
কোর i5 হলে 15,500।
ও কোর i5 হলে 15,500। ঠিক আছে ওকে।
হ্যাঁ, আর কোর i7 হলে 16,500। এখানে আরো কিছু মডেল আছে, এটার অনেকগুলো আছে আমার কাছে, 20 পিস আছে।
হুম হুম হুম
এই একটা laptop, এটা হচ্ছে এইচপির মধ্যে, দেখেন খুবই সুন্দর চমৎকার একটি laptop, প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে, মানে কম টাকার মধ্যে ভালো মানের laptop যারা নিতে চান, এটা হচ্ছে core i3 4 generation.
আচ্ছা হুম হুম
Quantity আছে দেখেন, কয়টা নেবেন, একটা না দুইটা পাঁচটা, সবটি দেখে একটা করে নিতে পারবেন সব।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কি ডাবল ব্যাটারি?
না, এগুলো একটা করে ব্যাটারি কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার উপরে চার্জ থাকবে।
ও আচ্ছা ওকে
Fingerprint sensor, core i3 4 generation.
আচ্ছা আচ্ছা আচ্ছা
4 GB RAM, 128 GB SSD. আপনারা মনে রাখবেন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে আমরা আজকে দেবো মাত্র 14,500 টাকা করে। এগুলা 16,000 টাকা করে অ্যাভেলেবেল সেল করি, মাত্র 14,500 টাকা। মনে রাখবেন, 640 G1, যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে এই laptop টা এই মুহূর্তে নেবেন, মাত্র 14,500।
তার মানে আজকে যেই laptop এর প্রাইস গুলো বলা হচ্ছে, সবগুলোই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আমি বলে দিলাম যে ওপেন।
ওপেন চ্যালেঞ্জ ভাই।
এই যে যে একটা laptop দেখালাম, এটা দেখবেন 17,500 টাকা।
ঠিক আছে।
সব দোকানে আমি দিচ্ছি কত? 15,500।
ওকে, ডান। আরো কিছু ভাই, আমরা বেশি সময় নেব না।
আমরা অনেক laptop দেখাবো।
জি, ইনশাআল্লাহ।
এই একটা আমি একটু আপডেট ক্যাটাগরির মধ্যে দেখাই, তারপর আবার লো ক্যাটাগরির মধ্যে দেখাবো। এটা হচ্ছে এইচপি, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, অবশ্যই জানেন আপনারা কি এটা মডেলটা হচ্ছে 845 G8। দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন।
ও নাইস, একদম 100 100।
ডিসপ্লের মধ্যে যেহেতু প্রশ্ন আসলো ভাই, এক্সপিএসটা দেখেনি।
ও
এটা তো দেখাই না, এটাই দেখাবো আজকে, এটা দিয়ে শুরু করতেছিলাম। এটা হচ্ছে 4K display, touch screen, Dell XPS. XPS এর নাম শুনলেই 30 প্লাস, 35 প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের Zoom IT Solution থেকে, এই যে আমাদের Zoom IT Solution, হ্যাঁ, Zoom IT Solution থেকে যেই laptop নেন, হট প্রাইস, পাইকারি দামের সাথে দোকান খালি করা অফার থাকবে।
মানে আপনি কি ব্যবসা ছাড়িয়ে দিতেছেন ভাই?
না না, ব্যবসা ছাড়বো না।
এত কম দাম?
প্রাইস কমিয়ে দেবো, আবার আনবো। মানে আমি রুলিং করবো, প্রফিট কম করবো, laptop ভালো পাবেন, জিনিসও ভালো পাবেন আমাদের কাছে, গ্যারান্টি ওয়ারেন্টি একদম মজবুত থাকবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। যেটা বলতেছিলাম, ডেল এক্সপিএস ন্যারো বেজেলের মধ্যে এই laptop টা যারা নিতে চান, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, মাত্র 4K display ভাই এটা।
কত? 4K display দাম তো 30 প্লাস ভাই।
30 প্লাস, কিন্তু ওই যে বলছি যে মাত্র 27,500 টাকা দাম।
27,500।
4K display laptop, touch screen, এই যে টাচ।
আমি তো ভাই বুঝতেছি না ভাই, আপনি কি করে যাচ্ছেন ভাই? মার্কেটের লোকজন যারা
আর যদি আপনি নন টাচটা নেন, নন টাচটাও আছে, মাত্র 25,500।
ভাই, আপনি যে কম দামে দিচ্ছেন, অন্য অন্য যারা laptop বিক্রি করে তারা আপনাকে কিছু বলবে?
না, বলবে কেন? আমি তো কম প্রফিট করি। আপনি যদি 10 টাকা প্রফিট করেন, আমি 2 টাকা প্রফিট করলেও বেশি বিক্রি করবো। আমার টার্গেট হলো এটা।
বুঝছি বুঝছি।
সো যারা এই laptop টা নিতে চান, আর দেরি নয়, ডেল এক্সপিএস এর মধ্যে যারা laptop নিতে চান, টাচ স্ক্রিন, 4K ডিসপ্লের মধ্যে, এই laptop টা এই মুহূর্তে নিলে মাত্র 27,500 টাকা, আকর্ষণীয় ছাড়ে দিচ্ছি। যে বিষয়টা বলতেছিলাম, আপনি যেহেতু একটা প্রশ্ন করছেন যে কাদের জন্য ইউজ laptop, কাদের জন্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউজ laptop মূলত সবার জন্যই।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি যদি 1 লাখ টাকা দিয়ে ইনভেস্ট না করে যদি আপনি 40-50-এর মধ্যে ইনভেস্ট করে সেই কাজের সুবিধাটা পেয়ে যান, অবশ্যই আপনি ইউজ laptop নেবেন।
এক্স্যাক্টলি রাইট।
কারণ আপনি তো দরকার হলো কাজ এবং পারফরমেন্স। যদি আপনি 1 লাখ টাকার laptop দিয়ে laptop এর পারফরমেন্স যদি আপনি 50,000 টাকায় পেয়ে যান, তাহলে আপনার কি 1 লাখ টাকার laptop নেওয়ার দরকার আছে?
না।
মোটেই না। এই জন্য আমরা যারা laptop নিতে চান, আমাদের কাছ থেকে ভালো মানের laptop নিতে চাইলে একটু বাজেট বাড়াবেন। এই জন্য বলতেছি একটু বাজেট বাড়ায়, যেহেতু আমরা দুইটা laptop হাতে নিয়েছিলাম, 840 G8, এটা হলো 845 G8। আমরা যেহেতু একটু প্রশ্ন করতে দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে যে কোর থ্রেড, মানে সব laptop দেখানো যায় না, আমি কিছু কিছু laptop দেখাবো। এইখানে দেখেন যে এটার মধ্যে কয়টা কোর আছে? ছয়টা কোর।
ছয়টা।
6 কোর। দেখেন, 6 কোর, ক্যাশটা কত?
এটা হচ্ছে 6 কোর 12 থ্রেড।
থ্রেড।
হ্যাঁ, এটা থ্রেড হচ্ছে 12 আর হলো ক্যাশ হচ্ছে 16 এমবি।
16।
এখন এই laptop টা যদি আপনি 1 লাখ টাকার উপরে কিনেন, বাট আমাদের কাছ থেকে open box সহ যারা laptop নেবেন, এটা হচ্ছে এএমডি প্রসেসর, রাইজেন সিরিজের 5 প্রো 5600 you processor. এই দেখেন, এই 5600 ইউ, মানে আপডেট একদম 840 G8। যারা laptop নিতে চান তাদের জন্য কিন্তু এই laptop টা খুবই সুন্দর। 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics পাবেন শেয়ার, আর 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন মাত্র 45,000 টাকা। হ্যাঁ, বক্স একদম।
45 বক্স সহ।
এরপরে আমরা দেখাচ্ছি 840 G8, Core i5-এর 11 জেনারেশন। এই laptop আর এই laptop পারফরমেন্স একদম সেম পাবেন। এটার চেয়ে এটা আর একটু বেশি ভালো পাবেন, কারণ রাইজেন সিরিজ কিন্তু অনেক ভালো হয় গেমিং এর জন্য, ভিডিও এডিটিং এর জন্য অনেক আপডেট ক্যাটাগরি হয়। এখন 840 G8 নিতে গেলে কিন্তু আপনার 55,000 টাকা দাম লাগবে সব জায়গায়।
সুপার ডিসপ্লে ভাই।
আমরা দেবো মাত্র জানেন কত টাকা?
কত?
ওই যে বলছি পাইকারি দামের laptop, যেটা নেবেন সেটাই পাইকারি দাম দেবো।
হ্যাঁ। আচ্ছা।
বেশি সেল করবো ইনশাল্লাহ, প্রফিট কম করব, সেল করব বেশি।
আচ্ছা, বলেন।
আমাদের তার টার্গেট হচ্ছে এরকম।
আচ্ছা,
এটা দেবো মাত্র 46,500 টাকা।
সবাই বেচে 55,
আমি বেচবো 46,500,
মানে এটা তো ভাই মার্কেটের চেয়ে কম দাম হয়ে গেল ভাই।
অনেক কম দাম দিয়ে দিলাম।
মানে এটা তো ভাই পাইকারি যারা নেয় তারা এই প্রাইস।
আমি এই যে বলতেছি যে এই যে আমার ওপেন বক্স সহ laptop, এই যে ভাই এগুলো সব laptop open box সহ।
ও,
আপনি কয়টা লাগবে? একটা, দুইটা, তিনটা, পাঁচটা, সব দিতে পারবো।
ঠিক আছে,
এরকম আরাম আছে, মনে করেন যে শত শত laptop আছে যেগুলো প্রাইস আমি সব laptop ই আজকে পাইকারি দাম দেবো, পাইকারি যেটা নেবেন সেটাই দেবো।
ওকে ওকে।
এই যে আমি আরেকটা laptop আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে Core i5-এর 8 জেনারেশন।
আচ্ছা,
মনে রাখবেন Core i5-এর 8 generation, display quality full HD display, model number হচ্ছে X390, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ডিসপ্লে কোয়ালিটির অনেক ভালো, আইপিএস এর full HD display, Core i5-এর 8 generation, এটা কিন্তু 29,500 সব দোকানেই, সব জায়গায় আপনি সার্চে দেখবেন গুগলে 29,500 টাকা।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে যদি নেন এই মুহূর্তে মাত্র 25,900 টাকা।
29 থেকে 25,000।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি একটা কোশ্চেন করতে পারে অনেকেই, যেমন অনেকে অনেক সময় বলে যে ভাই A+ গ্রেডের laptop গুলোর প্রাইস বেশি হয়, মানে কন্ডিশন অনুযায়ী প্রাইস বেশি হয়, আর বি গ্রেড সি গ্রেড কম হয়। এখন অনেকে যদি বলে ভাই যে আপনি যদি গ্রেড কম দেন, এটা যদি অনেকে কোশ্চেন করে, তখন কি বলবেন?
আপনি যাচাই বাছাই করবেন, আপনি আরেকটা শপ দেখবেন, আমার প্রোডাক্ট দেখার পর আপনি আরেকটা দেখবেন, তারপরে দেখার আগে আসে দেখে নিতে পারবেন, মানে অন্য সব দেখে আমার কাছে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, তার মানে প্রোডাক্ট সেম কিন্তু প্রাইস কম।
হ্যাঁ, প্রাইস কম।
ওকে,
আমাদের শপের এই টার্গেট। আমরা ওই যে প্রথমে ভিডিওতে বলছিলেন যে আপনারা কিন্তু ইউজ laptop এর অনেক পুরনো ব্যবসায়ী, রাইট?
হুম,
এর জন্য আমরা দিতে পারি। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন মাত্র 25,900 টাকায় 16 GB RAM, 8 GB graphic দিয়ে laptop গুলো পাবেন।
ওকে, ডান।
এরপরে আমরা আরও মিক্সচার কোয়ালিটির laptop দেখাই। এই একটা laptop দেখেন, ডেল 3190, এটা কিন্তু অনেকে 10 জেনারেশন, 9 জেনারেশন যে যেটাই বলুক, আসলে এটা 10 জেন 9 জেন দুটো সেম পারফরমেন্স, একই কথা বলে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, 8 GB RAM, 128 GB SSD, সব জায়গায় 17,000 টাকা করে এখন ঢালাইভাবে চলতেছে।
হুম হুম
এখন আমার কাছ থেকে আমি যদি একটু, অনেকে বলে যে পাইকারি দাম যেহেতু আপনি দিচ্ছেন, আমাদের আশেপাশে যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবে, নিয়ে সেল করতে পারবে।
হুম হুম আচ্ছা,
সেজন্য বলতেছি এই laptop টা আমাদের কাছ থেকে আজকে নেবেন মাত্র 16,500 টাকা করে।
16,500।
16,500।
সবাই মানে গণহারে 17,000, 16,500
হ্যাঁ, আমি দেবো 16,500 টাকা করে, 5 পিস নিয়ে 10 পিস নিয়ে। আর যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও প্রাইস কমে দেবে।
তারাও। ওকে, ঠিক আছে।
হোলসেলের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এরপর কি দেখবো?
এরপর দেখাবো T480S, touch non touch দুইটা একই দাম দেবো আমি।
তাই? ওকে। হুম
হ্যাঁ, টাচ দিলে 2000 টাকা বেশি লাগে সব দোকানে, আপনারা একটু দেখবেন।
হুম
এটা হচ্ছে T480S, Core i5-এর 8 generation, 8 GB DDR4 RAM পাবেন, 256 SSD, 4 GB graphics তো থাকবে এটার মধ্যে।
হুম আচ্ছা,
যারা অল্প টাকার মধ্যে এরকম চমৎকার একটি laptop নিতে চান তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল স্পেশাল হবে।
বলেন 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 ভাই, আপনি প্রাইস প্রাইস দেখে আমি অবাক, আসলে অবাক।
Core i5-এর ভাই এই যে দেখেন, এই যে টাচ,
এখন আমি চিন্তা করতেছি যে অন্য অন্য দোকানদার আপনাকে কিছু না বললে হয় যে ভাই এত
না এরকম কিছু হবে না। এখন কেউ একটু বেশি প্রফিট করে, কেউ একটু কম করে, এটাই আর কি।
বলছি।
Core i5-এর 8 জেনারেশন laptop যারা নিতে চান মাত্র 25,500 টাকা করে, 25,500, T480S touch non touch একই দাম।
25,500। ওকে ওকে, এরপর হুম হুম হুম
এরপরে 640 G4, Core i5-এর 7 জেনারেশন, সিলভার কালারের মধ্যে এরকম চমৎকার একটি laptop নিতে চান, বাজেট যাদের কম সীমিত, এটা আমরা তো খুবই সীমিত অফারে দেবো, মানে প্রাইসটা থাকবে খুবই সীমিত।
হুম হুম
Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ এটা থাকবে মাত্র 23,900 টাকা করে আজকে, মাত্র 23,900 টাকা।
23,900।
আমরা দেবো 22,500 টাকায় 7 জেনারেশন laptop. সেটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ও ওকে ওকে, আচ্ছা
7 জেনারেশনটা বের করেন, 440।
আচ্ছা আচ্ছা,
এরই মাঝে আমরা একটা 2K display laptop দেখাই।
2K।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে রেজুলেশন 2K plus, একদম স্লিম, ডায়মন্ড কাট, একদম ডায়মন্ড কাট।
হ্যাঁ, ও ডায়মন্ড কাট।
যে আমি ডিসপ্লেটা অন করি, দেখেন কি সুন্দর চমৎকার দেখা যায়।
আচ্ছা,
এর মাঝে এটা ফিচারটা বলে নি, এটা হচ্ছে 1040 G3।
হুম
হ্যাঁ, এই G3 8 GB DDR4 RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB share graphics থাকবে, খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আউটলুকে ডায়মন্ড কাটিং যেহেতু বলছেন, এই দেখেন এখানে ডায়মন্ড শেপের মতন আছে, ডিসপ্লেটা দেখেন।
হুম ও নাইস, আসলে।
শুধু এটা না, আপনি এই নাইস দেখলে হবে না, আপনি রেজুলেশন দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রেজুলেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখ, এই যে 2560 1440।
এক্স্যাক্টলি, আসলে এই নাইস দিয়ে কাজ হবে না। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে।
শুধু এইটা না, এটার আরো একটা মানে বিশেষ গুণ আছে, এটার মধ্যে সিম চলবে সরাসরি।
কি গুণ, সিম চলবে?
হ্যাঁ, মানে এখানে যদি আপনার 300 laptop থাকে, 300 laptop এর মধ্যে একটা হলো ভিন্ন ধরনের laptop, সিম কার্ড সাপোর্টেড সরাসরি।
ও তাহলে তো ও ওকে,
আমি সেই অপশনটা আপনাদেরকে একটু দেখে দিই, যেহেতু আপনি আজকে আমাদের এখানে আসছেন ভিডিও করতে, সবকিছু দেখানোর দায়িত্ব আমার।
হুম
এই যে ভাই দেখেন ইনসার্ট সিম,
দেখি, এই যে দেখেন, মানে সিম এখনো পাই নাই না?
হ্যাঁ, না মানে সিম ঢুকাবেন না, এই যে সিমের পোর্ট, আপনি সিম দেন, আমি ঢুকিয়ে দিই, আপনি যে কোনো সিম ইউজ করতে পারবেন।
ও আছে ভিতরে। ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ বুঝছি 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 বুঝছি। ওকে ডান।
সো যারা এই laptop টা নিতে চান, ফোলিও সিরিজের মধ্যে সবচেয়ে থেকে আলট্রা একদম মেটাল, এর সাথে মেটাল আর হয় না।
ও মেটাল বডি না ভাই? মেটাল বডি না? কত রাখবেন? কত রাখবেন?
দাম তো চাইলে 30,000-এ চাওয়া যায়, বাট 25,500 আজকে, 25,500 টাকা।
25,500। আচ্ছা,
এই যে আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে G4 440 G4 i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হ্যাঁ, হুম হুম
আমার কাছে G3 মানে 6 জেনারেশন, যেটা এই যে অনেকে বলে যে এটা হলো 6 জেনারেশন, HP 6 generation, এইটা আর এইটা প্রায় সেম দাম, মানে এটা 6 জেনারেশন, এটা 7 জেনারেশন, 21,500, 22,500।
হুম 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 কত রাখবেন? কত? 21,500, 22,500।
হ্যাঁ, এইটা আপনি এইটা দেখবেন যে G3টাই 23,500 সবাই সেল করে, আমি দেবো মাত্র 22,500 টাকা, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ।
আচ্ছা, বুঝছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপর ভাই বেশি বেশি সময় নেবো না, ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, অনেক, হ্যাঁ বেশি সময় নেব না।
হ্যাঁ
এইখানে আমার কাছে আরো কিছু laptop আছে, ডেলের মধ্যে দু একটা laptop দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে Dell Latitude 5400, Core i5 এর 8 জেনারেশন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ।
হুম হুম হুম
যারা অল্প টাকা দিয়ে আপনি আপনার কাজ করতে চান laptop এর মধ্যে, এগুলা কিন্তু একদম ফুল ফ্রেশ, ওপেন বক্স বলতে পারেন।
হুম
এই যে বক্সে লাগলেই ওপেন বক্স, আমার কাছে ওপেন বক্স সহ laptop গুলো আছে, একদম ফুল ফ্রেশ, সামনে পিছনে সব জায়গায় দেখে নেবেন।
হুম হুম কত?
চাইলে আপনি যদি চান 1 ঘন্টা 2 ঘন্টা আমাদের এখানে চালিয়ে দেখে তারপর নেবেন, তাও নিতে পারবেন।
হুম
কুরিয়ারের সিস্টেমটা সবচেয়ে থেকে সোজা, মাত্র 510 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, দেন আপনার laptop পৌঁছে যাবে, কুরিয়ারের laptop চেক করে বাকি টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ,
24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি সিস্টেম আছে, মাত্র 25,500 টাকা, i5 এর 8 জেনারেশন।
হুম ওকে। এরপর
এরপরে আমরা দেখাবো আরো কিছু দু একটা মডেল দেখাই।
দেখেন,
টাচ স্ক্রিনের মধ্যে 840 G4 যারা নিতে চান, এটা কিন্তু ডিসপ্লেটা একদম গরিলা ডিসপ্লে, টাচ সহ নেবেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
হুম হুম 25,500।
আমি এখন ভিডিওটা একটু শর্ট করতেছি কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেক laptop আছে দেখাতে পারতেছি না।
হুম হুম হুম
এইখানে একটা T490S, Core i5 এর 8 জেনারেশন, 8 GB DDR4 RAM পাবেন, 256 GB SSD পাবেন, সব জায়গায় 28-29 হাজার টাকা।
আমার পছন্দের laptop ভাই T4। হ্যাঁ না সবাই জানে 28, আর আপনি কত দিবেন?
আমি দিব মাত্র 26,500।
তাই?
হ্যাঁ, একটা লাগে দুইটা লাগে একই দাম পাবে।
এটা তো আসলে মানে একটা আমি অবিশ্বাস্য হচ্ছে।
অবিশ্বাস্য না, আমি সব জায়গায় সাথে ইনশাল্লাহ কমে বিক্রি করবো, কোয়ান্টিটি বেশি সেল করবো।
আচ্ছা, তাহলে তো বলা চলে সালাম ভাই মানেই দাম কম।
840 G6। হ্যাঁ, আপনারা আমাদের শপে ভিজিট করেন, ভিজিট করে দেখেন আমাদের laptop এর কোয়ান্টিটি এবং মানে কোয়ালিটি দুইটাই আপনাকে যাচাই করতে হবে।
আচ্ছা
গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। আমি আমাদের শপের লোকেশনটা বলে দিই।
জি,
আমাদের শপে আসবেন কিভাবে, ঢাকা 10 নম্বর মানে মিরপুর 10 নম্বর আসবেন, জাস্ট 253 নম্বর মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন।
হুম
পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, লিফটের 2 সিঁড়িতে তিনতলা আসলে পিছন সাইডে, ওই যে ভিডিও শুরুতে আমরা একটা বলছি, পিছন সাইডে হলো আমাদের Zoom IT solution.
হুম
সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, যে কোনো দিন চলে আসতে পারে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদেরকে বলতেছি, যে laptop ই নেন আমাদের কাছ থেকে ঠকবেন না আশা করি। ভালো একটা laptop পাবেন, গ্যারান্টি নেবেন, টানা 1 মাস চালাবেন, সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস।
ইনশাল্লাহ। ওকে, তো আসলে যে কথা ভাই বললো, সব laptop যদি দেখাই আরো অনেক 1 ঘন্টা ভিডিও করা লাগবে।
হ্যাঁ, রাইট রাইট।
সো আমি চাচ্ছি না এতক্ষণ ভিডিও করতে, আপনাদের এমনিতেই বোরিং হয়ে গেছেন, আপনাদের সময় নষ্ট করার জন্য খুবই দুঃখিত।
অনেক laptop দেখাইছি, তারপরেও কোনো কথা থাকলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে, এই মতো যোগাযোগ করতে পারবে, নিচের নাম্বার দেওয়া আছে। এছাড়া 01768482326 এই নাম্বারে আপনি চাইলে আমাদের হেল্প নিতে পারেন, কী ধরনের laptop আপনি কিনতে চান, সব মানে সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন।
ওকে, তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।